আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কিছুদিন আগে বানিয়েছিলাম ভর্তা আর বৌয়া ভাতের প্ল্যাটার। বৌয়া ভাতের রেসিপিটি আগেই আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। এই বৌয়া ভাত বা বউ ভাত, এটা আসলে খুদের ভাত। এই বৌয়া ভাত বা বউ ভাত আমাদের দেশে জনপ্রিয় না হলেও এটি কিন্তু বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার। আর এটি সাধারণত সার্ভ করা হয় বিভিন্ন রকম ঝাল ঝাল ভর্তা দিয়ে। আমিও অনেক রকম ভর্তা বানিয়েছিলাম, চিংড়ি ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, ধনেপাতা ভর্তা আর কালো জিরে ভর্তা। আর তার সঙ্গে ছিল একটি অতি সুস্বাদু ভর্তা, সেটা হচ্ছে বরবটি কড়াইয়ের ভর্তা। সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। গ্যাসটাকে অন করে একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে অল্প করে সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে দিয়েছিলাম আমি বেশ বড় সাইজের দুখানা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে রসুনের কোয়া। এখানে আমি নিয়েছিলাম দুটো বড় সাইজের রসুনের কোয়া। এই ভর্তাতে রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। আপনাদের যদি চিংড়ি মাছের সমস্যা থাকে তাহলে না দিলেও চলবে। চিংড়ি মাছের উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হবে না, একটু কাঁচা থাকবে। খুব বেশি ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভর্তাটা খেতে ভালো লাগবে না। এবারে দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা। আমি যেমন ঝাল খাই সেই অনুযায়ী লঙ্কাটা দিলাম, আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দেবেন। তবে এই ভর্তাটা কিন্তু বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগে। এরপরে দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা বরবটি। বরবটিগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতক্ষণ ফ্লেমটা হাইয়ে ছিল, এবারে ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। মিডিয়ামে রেখে কড়াইগুলোকে সেদ্ধ হতে দেবো। তবে এই রান্নাতে কিন্তু এতটুকু জল লাগবে না। জল দিলে বা বরবটিটাকে খুব বেশি সেদ্ধ করে ফেললে খারাপ লাগবে খেতে, তাই বরবটি একটু কাঁচাই থাকবে। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে এগুলোকে একটু মজতে দেবো, একটু ঢাকনা দিয়ে দেবো। এই দু থেকে তিন মিনিট ঢাকনা দেওয়া থাকবে। এবারে ঢাকনাটাকে খুলে নিয়ে দেখুন একটুও জল বেরোয়নি, জলগুলো যতটা বেরিয়েছিল সব জলগুলো শুকিয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। একেবারে ঠান্ডা করে নেবো এটাকে। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেবো এতে বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবারে নিয়ে নেবো একটা গ্রাইন্ডিং জার। জারের মধ্যে সবগুলোকে দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে পালস মোডে চালাতে হবে, একেবারে মিক্সিটাকে জোরে চালাবো না, পালস মোড করে করে বরবটিটাকে খুব ভালো করে বেটে নেবো। আর বাটার সময় কিন্তু জল দেবো না। এই যে দেখুন বরবটিটা খুব ভালো করে একেবারে পেস্ট হয়ে গেছে।
আবারও গ্যাসটা অন করে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে গরম করে দিয়ে দেবো এখানে সর্ষের তেল বেশ খানিকটা। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। নিয়ে দিয়ে দেবো এখানে কালো জিরে। কালো জিরেটা বেশ ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেলে এবারে বরবটি যে পেস্টটা রেখেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একেবারে ভাজা ভাজা করে এটাকে নামাতে হবে। আর এই সময় ফ্লেমটা থাকবে কিন্তু একবারে মিডিয়ামে, মিডিয়াম টু লোয়ে, যেন নিচে না বসে যায়। নিচে যদি বসে যায় সেটা খেতে কিন্তু একবারে বাজে লাগবে। একটু সময় নিয়ে করলে কিন্তু এই ভর্তাটা খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা একেবারে জমে যায়। এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, আমাদের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এই।
ভর্তাটাতে যেহেতু কাঁচা কোনো জিনিস নেই, তাই এই ভর্তাটাকে ফ্রিজে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে, কিছু হবে না, আর টেস্টেরও কোনো তফাৎ হবে না। যখন মাছ মাংস বা তরকারি কিছু খেতে ইচ্ছা করবে না, সেই সময় এই ভর্তা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, একেবারে মুখের টেস্ট পাল্টে দেবে। আমাদের এখানে আমাদের বোয়া ভাতটাও রেডি হচ্ছে, ভর্তা তো আগেই রেডি হয়ে গেছে। আরও অনেক রকমের ভর্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ট্রাই করে রেসিপিগুলো অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।